কেটে নিয়ে আসলাম। হ্যাঁ, একদম গরম মাংস। দেখেন, যখন দেখবেন মাংসটা কাটার পরে দেখবেন হাতে ধরে দেবেন গরম লাগবে, একদম গরম আগুনের। নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। আজকে বাজার যাওয়ার ইচ্ছে ছিল না, একদম বাজার যাওয়ার ইচ্ছে ছিল না। হ্যাঁ, রোজই দুই পয়সা ইনকাম করে খেয়ে ফেলি তা হবে না, কিছু কিছু রাখতেও তো হয়। তবু গেলাম, বাধ্য হয়ে যেতে হলো। সকাল থেকে সকাল ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিলো, তাও ছাতা নিয়ে আমি ব্যাটারি গাড়িতে চার্জ বসিয়ে এসেছি। তা কাজে তো বেরোতে হবে, নাহলে তো হবে কী করে। দেখুন আজকে বড় বড় ডিম নিয়ে এসেছি, এই যে ডিম নিয়ে এসেছি আজকে। হ্যাঁ, বড় বড় পোলট্রি ডিম নিয়ে এসেছি, লাল কুসুমের ডিম, 15 টাকা জোড়া। ডিমগুলো ভালো হয়েছে, দেখে আমার পছন্দ হলো বলে আমি ডিমগুলো নিয়ে নিলাম, বুঝলেন। 10টা ডিম নিয়ে এসেছি। দেখেন ডিমগুলো কত সুন্দর, দেখেছেন? দেখেন,
হ্যাঁ, অনেক বড় বড় ডিমগুলো।
ডিমগুলো খুব সুন্দর ডিম, লাল কুসুমের ডিম।
একদিন ওই ডবল কুসুমের ডিম এনে তো।
টরবসের ডিম দাম বেশি নেয়।
হ্যাঁ, দাম বেশি হয়, একদিন আনবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিমগুলো দেখেছেন? 6 আচ্ছা 10, ঠিক আছে। এই যে 10টা ডিম, একবার লাল কুসুমের ডিম। হ্যাঁ, খেতে হোমলেট করলে দারুণ লাগবে, যাই করুক না কেন, আবার ঝোলে করলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ ঝোল। তা ডিমটা খেয়ে আসলাম। আর নিয়ে এসছি দেখেন, এই যে চিড়ে নিয়ে এসছি, 500 চিড়ে নিয়ে এসছি। চিড়ে মাঝে মাঝে খাই, জল দিয়ে ভিজিয়ে, বেশি করে জল দিয়ে ভিজিয়ে খেলে। পাতলা চিড়েটা নিয়ে আসিনি, কারণ মোটা চিড়ে নিয়ে এসে মোটা চিড়ে ভালো লাগে, ভাজাও খেতে ভালো লাগে, আবার ভিজিয়ে জল বেশি দিলে এটা দাঁড়াটা ভেঙে যায় না। আর পাতলা চিড়েগুলো যেগুলো দাম বেশিও নেয়, পাতলা যেগুলো জলে ভিজালে সরাসরি কাদা হয়ে যায়, ওগুলো খেতে ইচ্ছা করে না আমার। এই জন্য আমি নিয়ে এসেছি 500 চিড়ে। হ্যাঁ, এই নিয়ে এসছি, আর বেশি না। এই যে এই দেখুন, এখন সব বাড়িতেই বেশিরভাগই এইটাই হচ্ছে আসল মন্ত্র। এইটা আনলে খুব খুশি হয় সকলেই। দেখতে থাকুন কি আনেছি। এই দেখুন, এই যে পরশু দিন নিয়ে এসলাম 1 কেজি কত যেন 18 গ্রাম না কত, আজকেও নিয়ে এসেছি 1 কেজি 115 গ্রাম, 1 কেজি 115 গ্রাম নিয়ে এসেছি। এই যে 1 কেজি 115 গ্রাম নিয়ে এসেছি। হ্যাঁ, একদম টাটকা মাল কেটে নিয়ে আসলাম। হ্যাঁ, একদম গরম মাংস। দেখেন, যখন দেখবেন মাংসটা কাটার পরে দেখবেন হাতে ধরে দেবেন গরম লাগবে, একদম গরম, আগুনের মতো গরম, তার মানে টাটকা। গরম যদি হয় মাংসটা তাহলে টাটকা, আর যদি ঠান্ডা হয় সেটা মনে করবেন আগের দিনে কাটা বা ফ্রিজে রেখে নিয়ে এসছে। ঠান্ডা মাল নিতে নেই, একদম গরম, হাত দিয়ে দেখা যাচ্ছে দেখেন গরম। এরকম দুধও আমি ভালো চিনি আর আমি মাংস ভালো চিনি। তো এই হচ্ছে 1 কেজি 116 গ্রাম মতো হয়েছে। এই হচ্ছে, এখন একটু দাম সস্তায় যাচ্ছে, খাচ্ছি। পরশু দিনে নিয়ে এসেছিলাম, আজকেও নিয়ে এসেছি, কালকেও আবার রিটে মাছ নিয়ে এসেছিলাম প্রায় 700।
এই হচ্ছে বাজার আজকে।
এই যে বন্ধুরা, এইখানটায় এই যে মাংস চাপিয়ে দিয়েছি।
বলছি না যাবো না, আমি যাচ্ছি, গেলে পরে তো মা তোর কথা বলবে।
এই বন্ধুরা, এই যে আমি কাজ থেকে ফিরলাম, হাত মুখ ধুলাম, এবার দুপুরে খাওয়া খাবো। দেখেন ডালাটা কেমন সুন্দর, দুপুরে খাওয়ার থালাটা দেখেন, ভাত, লেবু, কাঁকরোল ভাজা। না কাঁকরোল ভাজা তো হেভি লাগে আমার, বুঝলে? আমার কাঁকরোল ভাজা খুব ভালো লাগে। বা পাট পটল দিয়ে মাছের তরকারি, আর আছে চিকেন। তো বন্ধুরা হেভি খাওয়া, হেভি সুন্দর খাওয়া। কেমন লাগছে বলবেন, দেখতে থাকুন। তো আমি আগে এই পটল দিয়ে খাই,
আগে আগে কি কাঁকরোল ভাজা দিয়ে খাবে না? আচ্ছা তোমার যা ইচ্ছা।
কাঁকরোল ভাজা তো মুখে দিয়ে দিয়ে খাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই মাছের ঝোল নাও তাহলে, মাছের ঝোল দিয়ে খাও।
হুম হুম আর কেউ খাবে না এগুলো?
না তোমার তোমার আমাদের খাওয়া হয়ে গেছে।
তাই ভালো।
হুম, কাটা কাটা দেখে নিন।
দিয়ে আলু পটল তরকারিটা হেভি লাগছে। আসলে কি কালার যা ভালো লাগে খেতেও ভালো লাগে। হেভি হেভি চালা। দুপুরের রেসিপিটা দারুণ করেছে। মাছ দেওয়ার পটলটা হেভি হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। কাঁকরোল ভাজা দিয়ে খাচ্ছি, মুখে দিতে হেভি লাগছে। খাওয়া দাওয়া হলো, খাওয়াটাও ভালোই হলো বুঝলে। ভাত আমি দুপুরে এই কাজে বেশি ভাত খেলে ঘুম পেয়ে যায়, তবু দুটো সামান্য বেশি ভাত খেয়ে ফেলেছি। তো ভাতটা খুব মোচ খেলাম, তরকারিটা ভালো হয়েছিল, তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। হ্যাঁ, এখন এই খাওয়া দাওয়া উঠে হাত মুখ ধুইছি, ধুয়ে টুয়ে এই সামান্য ভাত খেয়ে মানে খাবার খেয়ে জল খেতে না সঙ্গে সঙ্গে, কিন্তু 40 মিনিট পর খেতে হয় সবাই বলে তাই। তা আমি ওই পুরো জল খাবো না, একটুখানি সাবান মানে মানে সাবান একটুখানি খেয়ে গলাটা ভিজিয়ে পাঠাবো আর কি। এক ঢোক এক ঢোক খেলাম কেন, যেমন শিলে যেমন শুকনো মশলা দিয়ে বাটা যায় না, হালকা একটু জল দিতে হয় তাহলে বাটনাটা ভালো হয়, ঠিক এটাও তাই। আমার পেটে তো বাটনার মতো পাকস্থলী যে খাওয়ার পর তো এরম করছে, তার মানে কি ওগুলো একেবারে শুকনো দেওয়ার থেকে একটুখানি হালকা জল দিয়ে দিলাম, তাহলে ভালো করে পেস্ট হয়ে যায়। তো হচ্ছে ব্যাপার। ডাক্তারদের নিয়ম অনুযায়ী আমি চলি একটু সামান্য যতটুকু পারি ডাক্তারের নিয়ম অনুযায়ী চলি। খাবো 40 মিনিট পর আবার জল খাবো অনেকটা, তারপর প্রায় হাফ লিটার কি কাছাকাছি, 1 লিটারের কাছাকাছি জল খাবো, হাফ লিটার তো খাবোই। তা ঠিক আছে, এখন আমি কাজে যাচ্ছি।
এখন যে গাড়িতে একটু বসবা, তারপরে
গাড়ি থেকে বসবো, খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে তো দৌড়দৌড়ি করা উচিত না, একটুখানি বসবো 5-10 মিনিট, তারপরে আবার কাজে মন দেবো। বারান্দা লাইট জ্বালাবো।
ও আচ্ছা, বারান্দা এখন লাগবে? এখন লাগবে না, বারান্দা এখন লাগবে না, এখন দিনের আলো আছে,
লাগে না, চলে
বারান্দায় লাগবে না, ঘরে লাগে সবসময়।
আসছি তাহলে।
ঠিক আছে, এসো।